আমরা হলের ভিতর প্রবেশ করলাম, সে ঐতিহ্যবাহী মেজবান চলছে, যার যার মতো খাচ্ছে। অথেন্টিক মেজবান বলে কথা, কেউ হয়তো বাদ যায়নি দাওয়াত থেকে, সবাই এসেছে মেজবান খাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি সেই স্পেশাল মেজবানি মাংস, খুবই মজা সুস্বাদু ছিল আজকে খাওয়াটি। আমরা খেয়ে খুবই তৃপ্তি সহকারে খেলাম। রান্না করেছে চট্টগ্রামের বিখ্যাত বাবুর্চি আবুল বাবুর্চি, মেজবানের জন্য যিনি সারা বাংলাদেশ জুড়ে এবং সারা পৃথিবীতে নাম করা। খুবই ভালো ছিল রান্না, চলছে খাবার। এবং আমাদের হিন্দু ভাইদের জন্য নন বিফের আয়োজন করা হয়েছিল। তো খুবই সুস্বাদু ছিল খাবার। আমরা কিচেন রুমে গেলাম, কীভাবে বাড়ছে দেখলাম। এই যে এখানে আবুল বাবুর্চি দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে আবুল বাবুর্চি। সবাই হয়তো চিনেন না, অনেকে আজকে আমার ভিডিওর মাধ্যমে চিনতে পারবেন। খাওয়া চলছে হুলস্থুলভাবে। চট্টগ্রামের মেজবান বলে কথা, যে যার মতো খাচ্ছে। আমিও খেয়ে নিলাম এক এক ফাঁকে, আপনারা দেখতে পাবেন খাওয়ার সময়। ডাইনে বাঁয়ে তাকাচ্ছে না, শুধু খাচ্ছে, মেজবান বলে কথা। এই যে আবুল বাবুর্চি, আমাদের আবুল বাবুর্চি চট্টগ্রাম এবং সারা বিশ্বে নাম করা। উনি অস্ট্রেলিয়ায় রান্না করেছিল আমি শুনছি। ওনার সাথে আজকে কথা বলে জানলাম উনি আমেরিকা এবং লন্ডনও যাচ্ছে আগামী মাসে রান্না করার জন্য মেজবানি। তো খুবই একটু গর্বের বিষয় আমাদের চট্টগ্রামবাসীর জন্য যে চট্টগ্রাম থেকে বাবুর্চি আমেরিকা এবং লন্ডন গিয়ে রান্না করবে মেজবানি মাংস। তো আশা করি সবারই এই মেজবানি ব্লগটি ভালো লাগবে। যারা যারা মেজবান পছন্দ করেন অবশ্যই এই মেজবান অথেন্টিক রান্না করলে খেতে পারেন, বাট আপনার রেস্টুরেন্ট গিয়েও খেতে পারেন মেজবানি সেই স্বাদ। মেজবান চলছে, খাওয়া দাওয়া চলছে। তার ফাঁকে আমি বসে নিলাম খাওয়ার জন্য। আমার সাথে ছিল আমাদের খালেদ। এই যে খাচ্ছি, খুবই সুস্বাদু ছিল, খুবই মজার ছিল। আমাদের ওয়েটারগুলো আমাদেরকে দিচ্ছে, নিয়ে দিচ্ছে, খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। এবং পরিশেষে দেখলাম মেজবানের আপনার জর্দা ভাতের আয়োজন করা ছিল। তো জর্দা ভাত খেয়েছিলাম, খুবই ভালো লাগছে। এই যে সেই জর্দা ভাত, যেটা সাদা জর্দা বলি আমরা। তো আশা করি সবারই ভালো লাগবে এই ব্লগটি মেজবানির। সবাই অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।